খাতে ওষুধটা কিনে খাবেন। আমি পাঁচ সেকেন্ডের মধ্যে ওষুধটার সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দিচ্ছি। ফাইলটি খুলুন, খোলার সাথে সাথে হাত দিলে বেরিয়ে আসবে ওষুধ খাওয়ার জন্য মেজার মাপের একটি ঔষধি গ্লাস। কত মিলি কত পার্সেন্ট ওষুধ আপনি খাবেন এই গ্লাসের গায়ে লেখা আছে, ফাইলের গায়ে লেখা আছে। হাত দেবেন, বেরিয়ে আসবে তরতাজা টাটকা একটি ফাইল, যে ফাইলের ভিতরে সাড়ে চারশো মিলিলিটার হাফ কেজি ঔষধ দেওয়া রয়েছে। তবে ওষুধের চেহারাটা কিন্তু খুব একটা ভালো না, আলকাতরার মতো কালো করছে চেহারা। তবে কালো চেহারা দেখে অহংকার বা ঘৃণা করবেন না। মাথার চুল কালো, চোখের মনে কালো, কোরআনে রক্ত। বোতলটা ভালোভাবে ঝাঁকি দিয়ে কেটে ফেলুন। এখানে যেহেতু লোক সংখ্যা মোটামুটি ভালোই হয়েছে, এখানে দুটি ফাইল কেটে ফেলো, দুটি ফাইল খুলে ফেলো, খুব তাড়াতাড়ি খোলো। এদিক দিয়ে গান হবে আর ওদিক দিয়ে আমি ছোট বড় সকলকে এক ডোজ একমাত্র করে ওষুধ ফ্রি মাংনা খাওয়াবো। তবে ওষুধটি খাবেন কারা? পায়খানাটা কি জীব জানোয়ার পায়খানা? মানুষের পায়খানা রং কালার তো এরকম নয়। পাঁচ দশ বিশ বছর আগে অজান্তে খেয়েছিলেন, হাতের নখ, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, মাথার চুল, মরিচের বিচি, মাছের কাঁটা, দূষিত রক্ত, কালা কালা বিজলে বিজলে কুমড়া পচা, আম জাম গান্দা গালিস ময়লা আবর্জনা বেরিয়ে যায়, শরীরটা পাখির মতো পাতলা হবে। আপনি যদি লবণ দিয়ে পান্তা ভাত খাইতে বসেন, কাঁচা মরিচ দিয়ে দুই থাল ভাত খেয়ে ফেলবেন, এত রুচি বাড়বে। গ্যাস্ট্রিকের জন্য, রুচির জন্য ছোট বড় সকলেই অ্যাড্রেস করে ওষুধ আজকে কোম্পানির তরফ থেকে হাসপাতালে যাইতে হয়, যেখানে যাইতে গেলে আট দশ লক্ষ টাকার প্রয়োজন হয়। এটা আপনার আমার গরিবের দ্বারাই সম্ভব নয়। তাই আমি গরিবের সন্তান হয়ে আট দশটা বাঙালি মায়ের সন্তানকে জোর হাত করে বলবো, ভাইজান, আপনার শরীরে কি বিষ ব্যথা, বাতের ব্যথা আছে, মাজা কোমরের সমস্যা, হামুগুরুতে কাজ করতে পারেন না, রুকু সেজদা দিতে কষ্ট হয়, নামাজ পড়তে।